আমরা কানসাট যেটা আমের বাজার, সেখান থেকে এখন অটো নিয়ে চলে যাব শিবগঞ্জে। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসছিলাম আমের রাজধানী কানসাটে, চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাটে আমাদের অবস্থান বর্তমানে। দেখতেই পাচ্ছেন ভ্যান গাড়ি ভর্তি করে একদম প্রচুর পরিমাণে আম নিয়ে চলে যাচ্ছে আমের হাটে। আমরা সেই হাট ঘুরেছি, বাজার ঘুরেছি এবং সেই সাথে চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার যেসব দর্শনীয় স্থান, ঐতিহাসিক স্থান আছে সেগুলো ভ্রমণ করে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, দুদিনের ভ্রমণ শেষ করলাম আমরা চাঁপাই নবাবগঞ্জের কানসাটে। এখন আমরা চলে যাচ্ছি শিবগঞ্জে। শিবগঞ্জে সেখানে একটি আদি মিষ্টির দোকান, চমচমের দোকান, বিখ্যাত দোকান, সেই দোকানের মিষ্টি খাবো। তারপরে আমরা চলে যাব চাঁপাই নবাবগঞ্জের পথে। তো বন্ধুরা, যেতে থাকি শিবগঞ্জের উদ্দেশ্যে। আমরা কানসাট যেটা আমের বাজার, সেখান থেকে এখন অটো নিয়ে চলে যাব শিবগঞ্জে। ভাই যাবেন শিবগঞ্জ?
হ্যাঁ, শিখবেন শিখবেন।
কত করে ভাড়া এখান থেকে?
একজনে 10 টাকা।
10 টাকা করে।
যাবেন নাকি শিখবেন?
ঝাঁকাতে করে ক্যারেটে করে মানে প্রচুর পরিমাণে আম নিয়ে আসতেছে বাজারে বিক্রি করার জন্য। রাস্তার দুপাশে সারি সারি আমের বাগান, বড় বড় আমের বাগান সব। এখনো বাগান থেকে আম পাড়া হচ্ছে এবং সেই আমগুলি বাজারে নিয়ে যাওয়া হচ্ছে বিক্রি করার জন্য। আমরা চলে আসছি শিবগঞ্জ উপজেলা পরিষদের কাছাকাছি। আমরা আসলাম এখন শিবগঞ্জ বাজারে সেই বিখ্যাত আদি চমচম খাওয়ার জন্য। এখন চলে যাব এদিক দিয়ে, ভিতরে সামনে আগিয়ে গেলেই আমরা পেয়ে যাব সেই বিখ্যাত মিষ্টির দোকান। 166 বছরের পুরাতন সেই ঐতিহ্যবাহী মিষ্টি আমরা খাওয়ার জন্য চলে আসছি এখন শিবগঞ্জ বাজারে।
বাজারের ভিতর দিয়ে যেতে হবে, সামনেই নাকি সেই মিষ্টির দোকান আদি চমচম।
একবারে দুটো বেড়ে ছেড়ে দিবি, সিগন্যাল রেখে দিবি,
এটাই হলো সেই শিবগঞ্জের বিখ্যাত আদি চমচম, 100 বছরের পুরাতন সেই মিষ্টির দোকান। কিন্তু ভিতরে বসে খাওয়ার কোনো ব্যবস্থা নাই, এমনকি ভিতরে শুট নেওয়ারও ব্যবস্থা নাই। আমরা যেটা অরিজিনাল মিষ্টি দাদার কাছ থেকে সেটা হাফ কেজি নিব এবং টেস্ট করে দেখব আসলে যে এটার এত সুনাম বা ওনারা 100 বছরের পুরাতন যে মিষ্টি বলে কেমন টেস্ট, সেটা একটু দেখার চেষ্টা করব। আসলে সেটা সুস্বাদু কিনা দেখতে হবে। খাচ্ছে তো দু একজন ভিতরে।
খাওয়া যায় না।
কালারটা কিন্তু খুব চমৎকার মিষ্টির। ওনারা বংশ পরম্পরায় কয়েকজন এই মিষ্টির ব্যবসা করেন। তো পাশের যেটা আসল আদি চমচম, আমরা ওনার এখানে মিষ্টি নিয়ে বসেছি মিষ্টিটা টেস্ট করার জন্য। বিসমিল্লাহ। নরম তুল তুলে, স্বাদটাও কিন্তু চমৎকার। আমাদের এলাকার যে মিষ্টির স্বাদ তার চাইতে একটু অন্যরকম স্বাদ, সুস্বাদু মিষ্টি। যদি আমরা চাঁপাই নবাবগঞ্জে আরও 3-4 দিন না থাকতাম, আজকে যদি চলে যেতাম তাহলে আমি এই মিষ্টি বাড়ির জন্য নিয়ে যেতাম। ভাইয়া, তোমাদের এই দোকানগুলোর বয়স কতদিন?
বয়স আগে, অনেক আগে।
অনেক আগে। তুমি এখানে কতদিন আছো?
আমি এখানে 1-1.5 বছর আছি।
1-1.5 বছর। মানে ওনারাই এখানে 3-4 ভাই মিলে এই দোকানগুলো পরিচালনা করে না?
জি।
আশেপাশ থেকে সবাই আসে এই মিষ্টি খাওয়ার জন্য।
জি, বহুত।
প্রচুর ভিড় থাকে, খুব ভিড়,
জি, ফ্রি থাকে। জি, রাত্রে ছিল না।
রাতে আরো বেশি ভিড় হয়। আচ্ছা, আমরা তো শুধু চমচমের নামটা শুনছি, আর কি কি মিষ্টি বিখ্যাত হয় ওনাদের এখানে?
বাম্পার।
বাম্পারটাও খুব মজার। আচ্ছা, মানে ওনারা 3-4 ভাই মিলে এই ব্যবসাটা পরিচালনা করতেছেন। 100 বছরের উপরের মিষ্টির দোকানগুলি সেই পুরাতন আমল থেকে ওনারা ব্যবসা চালিয়ে যাচ্ছেন এবং বেশ প্রসিদ্ধ চাঁপাই নবাবগঞ্জ অঞ্চলে। তো আমরা সেই নাম শুনে এত দূর থেকে এসেছিলাম মিষ্টি খাওয়ার উদ্দেশ্যে। এখানে আসলে বসে খাওয়ার মতো তেমন একটা অবস্থা নাই, মিষ্টি নিয়ে সবাই চলে যায়। যেহেতু আমরা চলে আসছিলাম, ওনাদেরকে রিকোয়েস্ট করে অবশেষে বসে একটু মিষ্টি টেস্ট করলাম। আর যারা অ্যাকচুয়াল এখানকার মালিক পক্ষ, ওনারা সাধারণত ক্যামেরার সামনে অতটা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, কাজে আমরা তাদের কথা আপনাদেরকে জানাতে পারলাম না। তবে ওনারা সবাই বাপদাদারা আমল থেকে ব্যবসা পরিচালনা করে আসছেন এই মিষ্টির। আচ্ছা, ধন্যবাদ।
এখানে বাজারে পরপর তিনটি দোকান আমরা দেখতে পাচ্ছি, আদি চমচম সাবেক দোকান, আর একটা হচ্ছে আসল আদি চমচম এবং সর্বশেষে আদি চমচম। এই তিনটা দোকান ওনারা তিন ভাই পরিচালনা করছেন। হ্যাঁ, এটাই পুরাতন,
এটা ভাগ হয়ে যায়।
এটাই পুরাতন, তারপরে এক এক করে ভাগ হয়ে গেছে। আচ্ছা, ও আপনাদেরটাই, ও আচ্ছা, আমরা তো জানতাম ওইটা পুরাতন। আচ্ছা, এটা পুরাতন, তারপরে এখন ওনারা কাকা আর ওনারা দুজন ভাতিজা। আচ্ছা, চাচা ভাতিজারা মিলেই ব্যবসা পরিচালনা করতেছেন এখন। শিবগঞ্জের বিখ্যাত আদি চমচম খেয়ে আমরা এখন রওনা দিচ্ছি চাঁপাই নবাবগঞ্জের উদ্দেশ্যে। এখান থেকে আমাদেরকে সিএনজিতে উঠতে হবে চাঁপাই নবাবগঞ্জ যাওয়ার জন্য। প্রচন্ড বৃষ্টি হয়েছে, যে কারণে রাস্তাগুলি একদম কর্দমাক্ত, রাস্তায় হাঁটা যাচ্ছে না, আর প্রচুর ট্রাফিক। রাস্তাটা সরু, যার কারণে গাড়ি চলাচল করলে আর পথিকের হাঁটার মতো তেমন একটা রাস্তা নাই। এর ভিতর দিয়ে আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ যাওয়ার যে সিএনজি স্ট্যান্ড সেখানে। বন্ধুরা, একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে আমরা সিরাজগঞ্জ থেকে এসেছি চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জের মিষ্টি খাওয়ার জন্য, আর এসে এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের সিরাজগঞ্জের বিখ্যাত মাঠা পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমরা আসলাম আপনাদের এলাকার আদি চমচম খাওয়ার জন্য সিরাজগঞ্জ থেকে, আর দেখতে পাচ্ছি আমাদের এলাকার বিখ্যাত মাঠা আপনারা বিক্রি করেন। এটা কি মালেক খালেক ওদেরটা সলপের?
না, 100 ওভাবে জানা নাই, কিন্তু ওখান থেকে লোক আসে প্রতি সপ্তাহে দিয়ে যায়, শনিবার আর বুধবার
আচ্ছা, কি লোক এসে ওর 2 দিন করে দিয়ে যায়।
সপ্তাহে দুদিন।
কত লিটার রাখেন আপনারা?
আমারও অনেক চাহিদা অনেক, কিন্তু পাওয়া যাচ্ছে না।
হিউজ চাহিদা এই এলাকায় মাঠার, তাই?
প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে 100 লিটার, প্রতি সপ্তাহে মিনিমাম দুদিন আসে, প্রায় 200 লিটার, কিন্তু হ্যাঁ।
জি, 200 লিটারের মতো। আচ্ছা, কিন্তু সেই পরিমাণে আপনারা পাচ্ছেন না। ভাই, আপনি কি বিজনেস করবেন? ভাইয়ের নাম্বার নিয়ে নেন। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। শিবগঞ্জ বাজার। ভালো আছেন ভাইয়া? এটাকে কি নাম বলেন আপনারা? বড় বড়ল। আচ্ছা, অনেকে কাঠ মানে বন কাঁঠাল বলে, আবার আমরা ডইয়া বলি। মিষ্টি মিষ্টি টক টক স্বাদ। কত দামে বিক্রি করতেছেন? 20 টাকা পিস। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। মাছ বাজারটা এই পাশে।
শিবগঞ্জে ঘুরতে ঘুরতে চলে আসছি মাছ বাজারে। মাছ কিন্তু বিক্রি হচ্ছে, চাষের মাছই বেশি মনে হচ্ছে। কাকা, মাগুর কত করে বিক্রি করতেছেন?
140,
140। কেমন ওজন আছে?
2 কেজি 2.5 কেজি।
2-2.5 কেজি করে। এই মাছ কোথা থেকে আনেন আপনারা? চাপাই থেকে আসে। এদিকে কিছু দেশি মাছ দেখা যাচ্ছে, চাষের মাছ। ভাই, সিলভার কত করে বিক্রি করতেছেন? 220 টাকা। আর রুই
ওই 260 টাকা।
260 টাকা কেজি রুই বিক্রি হচ্ছে। তা এটা কি নদীর?
এটা কি নদী ছাড়া হবে দাদা?
কোন নদীর? এই পদ্মার। কত করে বিক্রি করতেছেন?
এটা আপনার 800 টাকা কেজি রাখা যাবে।
800 টাকা কেজি। আর গজারটা
বাজারটা ধরবো আপনার 550 টাকা কেজি।
550 টাকা কেজি। দেশি মুরগির বাজারও দেখতে পাচ্ছি। দেশি মুরগি ভাই এগুলো কত করে বিক্রি করতেছেন? 150 টাকা কি?
কেজি
450 টাকা কেজি। দেশি মুরগি 450 টাকা কেজি। পেয়ারা বিক্রি করতেছে ভাই, সাইকেলে করে পেয়ারা নিয়ে আসছে ভাই বাজারে। কত করে বিক্রি হচ্ছে ভাই? 50 টাকা কেজি। এই পেয়ারা কোথা থেকে আনেন আপনারা?
নাচল।
নাচল থেকে আসে। শিবগঞ্জ চাপায় বাগান হয় নাই এখনো,
না, এলে সব নাচলে পরে।
নাচল থেকে আসে এই পেয়ারাগুলো। আমার পিছনে দেখতে পাচ্ছেন শিবগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ। এখানে সবাই যারা আশেপাশের মানুষজন আছেন, দোকানদাররা আছেন, তারা নামাজ আদায় করতে আসেন। পাশেই দেখতে পাচ্ছি বিরাট বড় একটা সাইকেল, মোটর সাইকেলের গ্যারেজ। যারা বাজার করতে আসেন বাইক নিয়ে বা সাইকেল নিয়ে, তারা এখানে জমা রেখে সারাদিনের জন্য চলে যায়, তারপর বাজার ঘাট করে আবার চলে আসে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গ্যারেজ আপনাদের?
জি।
সাইকেল রাখতে কয় টাকা?
5 টাকা, 20 টাকা।
5 টাকা। আর বাইক রাখতে 20 টাকা। সারাদিন রাখতে পারবে? আচ্ছা। শিবগঞ্জের বাজার ঘোরা শেষ, এবার আমরা রওনা দিব চাঁপাই নবাবগঞ্জের উদ্দেশ্যে। সিএনজি যাবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনারা তো চাপাই পর্যন্ত যাবেন, কত টাকা ভাড়া এখান থেকে?
জি চাপাই বলুন। লোকালে 50 টাকা, রিজার্ভে 250 টাকা।
আচ্ছা, জনপ্রতি 50 টাকা করে। আমরা এখন সিএনজি নিয়ে চলে যাব ভাইয়ের সাথে চাঁপাই নবাবগঞ্জ।
আমরা শহর থেকে বের হয়ে যাচ্ছি, সামনেই আমাদের হাইওয়ে পড়বে চাঁপাই নবাবগঞ্জ যাওয়ার। তারপরে আমরা হাইওয়ে দিয়ে চলে যাব চাঁপাই নবাবগঞ্জ শহরে। আলহামদুলিল্লাহ, আমরা শিবগঞ্জে ঘুরে শিবগঞ্জের চমচম খেয়ে চমচম নিয়ে চলে আসছি চাঁপাই নবাবগঞ্জে। ভাইকে ভাড়া দেই, তারপরে আমাদেরকে খুঁজে একটা হোটেল নিয়ে উঠে পড়তে হবে। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আমরা শহর দিয়ে প্রবেশ করলাম, সামনে কিছু হোটেল আছে, সেখানে যাব। সেখানে দেখে শুনে একটা সুন্দর দেখে রুমে আমরা আজকে রাত্রি যাপন করার জন্য উঠে পড়বো ইনশাল্লাহ। অবশেষে আমরা একটা হোটেলে উঠে পড়লাম, চাঁপাই নবাবগঞ্জের ছোটখাটো মাঝারি মানের একটা হোটেল। আজকের রাত্রি যাপন আমরা এখানে করব এবং আগামীকালকে আমরা সকালে এখান থেকে বের হয়ে যাব নওগাঁর উদ্দেশ্যে, সাপাহারের উদ্দেশ্যে। তো ভিডিও এখানেই শেষ করছি। প্রচণ্ড গরম, একটু রেস্ট নিতে হবে। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভ্রমণ পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ।